আল্লাহর প্রেমে ডুব দিলে এমন ভাবে ডুব দিও, ইসলামটা ছাড়া কোনো কিছুর লগে আপোষ কইর না। এটা একটা পবিত্র জায়গা, কিন্তু গত পনেরো বছরে আমরা দেখলাম এই পবিত্র জায়গা আর পবিত্র নাই। এখানে কি সুর ধইরা ধইরা গান কয়, আসেনি রে কারবা গান কয়, গান কয়, নাম নাম কিছু দিতে হয়, গান কয় নি রে, গান কয় নি রে। এটার ভিতরে যত আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, ভালা মানুষ সংখ্যায় খুব কম, অধিকাংশ সিটার, বাটফার, সুদখোর, ঘুষখোর, মদখোর, গান গায়, নাচে, এই কারবার সব নিয়ে একখানো থু। নাউজুবিল্লাহ কন্যা দি। আহারে মুসলমান, আহারে মুসলমান, মনটায় যা ধরে তাই কারবারটা নাউজুবিল্লাহ কন্যা কেন? তো এই দারুণ না দোয়া তৎকালীন সংসদ কাফেরারা মিটিংও বইছে, শয়তানে এক মুরব্বীর সুরত দইরা গিয়ে সেটা ঢুকছে, ঢুকে সেটা কোনা দিয়ে খেলে রইছে, কেউ আর কয় না বল। তো সকলে মিললে মিটিং করতেছে, আও এখন মোহাম্মদের ব্যাপারে কিতা করন, আবার যে এতভাবে বুঝাইলাম, টিটকারি মারলাম, মস্কাটা করলাম, কেউ তো ধরে না, সকলে টিটকারি ভিতরে গিয়ে পরে তখন আরে কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কথা তো বাইরে যাইব গা মনে হয়, কেউ কি উঠবে? আমি কিন্তু ওখানে নাইয়াটা সিফা দিয়া রইছে, আপনারা নি কেউ উঠটালাম, আর লেগে কথাটা আমি তাড়াতাড়ি সাইডা লাইতাম পারতাছি চাইতাছি, কিন্তু আপনারা যদি কন না হুজুর আপনার ধীরে সুস্থ আম কইতে থাকে, আমরা যে উঠুন না না পারবেন নি এটা, আপনি কি উঠটা লাইবে? কেউ উঠতে লইলে কিতা করবে? জাতা দিয়া বোয়াই লইতে। আল্লাহ তারারে শক্তি দাও যেন জাতা দিয়া বোয়াই লইতে পারে। আমিন কয় না রে? তাইলে আস্তে আস্তে আগুয়াই। নবীজি যখন দিনের দাওয়াত দিতে আছে তখন সামনে আইয়া পড়ছে হজ। কি কথা কয় না? কি হজের ভিতরে শুধু কি সৌদি আরবের তারা হজ করে না দূরের মানুষও যায়? আপনি এখন বাংলাদেশে যান না, তৎকালীন জমানায় হজের ভিতরে অন্যান্য দেশের লোক আইতো, হেগুল দিয়া ইরান, ইরাক, সিরিয়া, মদিনা, তারপরে এইসব তায়েফ, বিভিন্ন শহর থেকে লুকাইতো। এখন কাফেরারা মিটিংও বইয়া কয়, ও এখন যে আমরা যে মোহাম্মদের বিরোধিতা করলাম এতদিন বেড়ায় আল্লাহ আল্লাহরা আসিল মক্কার ভিতরে, তখন যারা হজে আইব মদিনাতে লুকাইব, সিরিয়াতে লুকাইব, ইরাকেতে আইব, ইরানতে আইব, তায়েফতে আইব, আর মোহাম্মদে যদি মানুষের কাছে আল্লাহর কথাটা কইয়া দিতে পারে, তো এই আল্লাহ আর এই ইসলাম এটা তো আর হুদা মক্কার থাকতো না, যাইব গা মদিনা, যাইব গা ইরাক, যাইব গা সিরিয়া, যাইব গা ইরান, এটা তো আস্তে আস্তে এটা পুরাটা পৃথিবী সইরা যাইব গা।
আমরা সারাটা জীবন দোষী থাক, আমরা এটা যদি আশ্রয় প্রশ্রয় দেই এই সুযোগটা করণ যেত না। তো সকলে জিজ্ঞেসে কি বুদ্ধি করন? কই বুদ্ধি আবার কিতা? কয় আমরা লারুসর গ্রামও তিন গুল দিয়ে মানুষ ঢুকতে পারে, তিন মাথার মধ্যে পাঁচজন করে খাড়া করাই রাখ, যে ঢুকবো টেহা লই আগের রাইতে নির্বাচনের কি চালাবি, নির্বাচনের আগের রাত পাহারা দেয় না এমনি। তারা মিল্লা পাহারা দিতে আছে যে যে বিদেশ তো হজ করতে আইব, তারা আমরা বুঝাইয়া বুঝাইয়া কয়াম আমরা এলাকাতে একটা পাগল বাড়িছে, আপনারা ভুলও এবার আর কাছে যাইয়েন না, গেলে কইলাম সর্বনাশ হইব। এই পাগলের ফাল্লাত ফইরা অনেক বউ জামাই তাল গইয়ে গেছে গা, অনেক ফুতে বাপের তাল গইয়ে গেছে গা, অনেক ভাইয়ে ভাইয়ের তাল গইয়া গেছে গা। সুতরাং এই মোহাম্মদের কাছে, তার এই পাগলের নাম মোহাম্মদ, কেউ এই পাগলের কাছে যাবে নাউজুবিল্লাহ কইতেন না। এই কথা কইছে পরে এখন লোকজন যখন আইতে আছে, মক্কার ভিতরে ঢুকতে আছে, মসজিদে আয়সার কাছে দিয়া ডুহে, ওই হেগুল দিয়া তায়েফের দিক দিয়া ডুহে, তারপরে নজদের দিক, এরকম বিভিন্ন জায়গা দিয়ে ঢুকতেছে না। তো ফলাফেনে খারাপ হয়, কয় আপনি কইতেছে? কয় মদিনাতে। কয় কি হজ করবেন? কয় হ। কয়জন আইছে? কয় পঞ্চাশ জন। কয় আপনার কি পঞ্চাশ জন ফেরত যাবেন না পাঁচজন কম যাইবেন? কয় কম যাবেন মানে তোমরা কি মেয়েটা রেখে দিবা নাকি? কম যাবেন কি তা? কয় যদি পঞ্চাশ জন ফেরত যাইতেন চান তাহলে মোহাম্মদ নামক একটা পাগল আছে আমরা এলাকাত, এবার আর কাছেও কেউ ওরে যাইতো দিয়েন না, যারা এবার আর লগে মিশবো তারা কইলে আমার মদিনা যাইতো না, এবার আর লগে তারা থাকা। সুবহানাল্লাহ কয় না রে? কথা তো সত্য, কথা কি মিথ্যা না সত্য? যারা ইসলামের দাওয়াত ফাইয়া লাইছে, বেডিয়ে ইসলাম গ্রহণ করে লাইছে, কা জামাই হইল কাফের, ওখান এই বেডি কি কাফের জামাইয়ের লগে থাহে? ফুতে মুসলমান হইয়া গেছে গা, বাপ হইছে কাফের, ওখান এই ফুতে কি বাপেরে মানে? তা এই কথা তো কইছে হাসে, কিন্তু নুন লাগাইয়া কইছে আর কি। তো সকলে খারিব বাপুরে সর্বনাশে না, তো এটা থাক ভাই, ও আমরা একখানো থাইস রে, তোরা একখানো থাইস, কেউ এবার আর ফাল্লাত ফটনের দরকার নাই। আল্লাহ আল্লাহ করে হস টস শেষ হইছে। এখন মদিনার মনে করেন কয়েকজনে মিল্লা তারা কইতে আছে, আচ্ছা আইসি যখন আবার বাঁচলে না আইতাম, আইসলাম যখন নইলে পাগলটা কুদুর চাইয়া যাইতাম। সুবহানাল্লাহ কয় না তো? পাগল দেখলে সকলে কুদুর চাইতো চায় নাকি চায় না? দেখবেন পাগল দেখলে বুড়া বেড়া বেড়াইয়া তার লোকে পাগলামি করে, ঠিক নেই? তে যেটা কইলে সেতে বুড়া বেড়া গিয়া তারা কয় কিরে গরম জিলাপি, মানে গরম জিলাপি কইলে পাগলে সেতে তেবিল একবার গরম জিলাপি খাইতো লইয়া টাকাত লাগিয়া গেছে গা। তখন তারা কেউ গরম জিলাপি কইলে এতে ফদাই ফদায় আর কি। তো বুড়া বেড়ায়ও তার ফদ উনুনের লেগে ইচ্ছে ইচ্ছা করে, তারে গিয়া কয় কি রে আইসা গরম জিলাপি, তো হাতে কতক্ষণ ফদায় আবার আইসেতে এসেতে যাই। তো তারা মনে করছে আইসি যখন পাগলটা কুদুর চাইয়া যায়, নাউজুবিল্লাহ কোনো কেন। এখন ওই তারা সব দেশের তারা চিন্তা করলো পাগলের বাড়ি জানি কোনটা। এখন যারে পায় তারে জিগা, ভাই আপনার দেশে বিলে একটা পাগল আছে? কোন পাগলের কথা কন? নাম বিলে মোহাম্মদ। সুবহানাল্লাহ কইতেন না? আপনার পাগল নাম নাকি মোহাম্মদ? সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় তুমি কি সেই পাগলের কথা? কয় কহ। কয় বাটারে কুদুর চাইতাম মন্ডায়। কয় বাড়িটা কোনটা? আঙ্গুল দিয়া আম্মাজান খাদিজার ঘরটারে দেখাই দিছে। আবার সবাই মিল্লা বাড়ির গাড়া দিয়া যায় খেলুইছে পাগল চাইতো। এই সময় আমার নবীজি আস্তে করে ঘর থেকে বের হইছে। আল্লাহর নবী আস্তে করে ঘর থেকে বের হলেন। মদিনার মানুষগুলো যখন সামনে পড়ে গেল, ডাক দেয়া কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাইয়ারা আপনাদেরকে চিনলাম না, নিশ্চয়ই এই দেশে আপনাদের বাড়ি না, আপনারা কোত্থেকে এসেছেন? তা আমরা এসেছি মদিনা থেকে। কয় কি চান? কয় পাগল চাই। কি চাই? পাগল চাই। কয় কি পাগল? কয় শুনলাম মানুষ দেখাইলো এই বাড়িতে নাকি একটা পাগল আছে, যেই বাড়ি থেকে আপনি বের হয়ে আসছেন। কয় মানুষ পাগলের নাম বলছে নাকি? কয় হ, পাগলের নাম বলছে মোহাম্মদ। নবী মুস্কি হাসি দিয়া কয় আমি সেই পাগল। মানুষ যেই পাগলের কথা বলেছে আমি সেই পাগল। এখন একজন আর একজনের দিকে চায়, কি তারে সারা জীবন দিয়ে দেখলাম পাগল, চুলটি ফেস লাগিয়া রইছে, দাড়ির মধ্যে জোট লাগিয়া রইছে, খাটাসের গন্ধে লোকে দিয়ে আটন যায় না, পাঞ্জাবির বুতাম তিনটা, এর ভিতরে নাই দুইটা, লুঙ্গি ফিন্দা রাখছে কোন ইচ্ছা কইরা। পাগল দেখলাম সারা জীবন এইরকম। আর এবারে কি সুন্দর দাড়ি, কি সুন্দর চুল, হালকা হালকা কোকড়ানো, তোল দিয়ে যখন আছড়ায় অবাক বিস্ময়ে মদিনার মানুষ দেখে মনে হয় চুল তো নয়, মৃদুমন্দ ঢেউ দেখা যায়। কি সুন্দর তার হাসি, কি সুন্দর পরিপাটি তার দাঁত, কি সুন্দর তার চাহনি, কি সুন্দর তার ঠোঁট। এই মানুষটা নাকি পাগল। এই মানুষটা যখন তাকায় চোখ বড় বড় করে তাকায়, কি সুন্দর বড় বড় চোখ, যখন চোখের পলক পড়ে পাপড়িটা যখন দোল খায় মনে হয় যেন ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি মৃদুমন্দ বাতাসে দোল খাইতেছে। আরে সারা জীবন কত পাগল দেখলাম রে, এটা আবার কি পাগল? এবারে আবার পাগল হয় কেমনে? তখন একজনে আরেকজনে কয়, কি তারে মক্কার মানুষ আমরার লগে দেখা যায় সালা কিয়া না করলো, এবারে কি আর পাগল? আরেকটি চিল্লান দিয়া কয় যে ও সুব্বের দলে কইছে পাগল, হেতান্ডি পাগল।
যাইতান্ডি কইছে পাগল, এই অসভ্যের দলে পাগল, এবার দিবালা বেড়া এই অসভ্যের দলের কথা শুনিচ্ছা, বর্বরার দলে কিতা কইছে এটা শুনা লাভ নাই, এই তান্ডি না পাগল, এবারে কি আরে পাগল। এখন সব নবীর দিকে টাসকি লাগাইয়া চাইয়া রইছে, এত সুন্দর কি মানুষ হয়, সুবহানাল্লাহ কয় না। আরে এত সুন্দর কি মানুষ হয়, এটা কি মানুষ রে, এটা আবার পাগল হয় কেমনে? এখন মদিনার তারা কয়, তারা দিকে আপনি পাগল, আমরা তো বিশ্বাস হয় না, আপনি আবার পাগল হন কেমনে? নবীজি মুচকি হাসি দিয়া কয়, তারা তো কবে থেকে আমারে পাগল কয়। এবার কাফেরেরা, ওই মদিনার মুসলমানেরা যারা হজ করতে আইছে, তারা কয় আপনি যদি খেয়াল করেন, কয় আপনি যদি পাগল হন তাইলে আমরাও পাগল। আচ্ছা ছেলে বসো, আরাম করে বসে, দিকে ঘুরে বসো আমার দিকে। আপনি যদি পাগল হন তাইলে আমরাও পাগল, সুবহানাল্লাহ কয় না। এখন নবীজি কায়দা পাইয়া লাইছে, এই তো লাইনও পইরা গেছে গা, আপনারা আর ছুটলেন কেমনে? পাগলের নিয়ত যখন করছেন আল্লাহর পাগল বানাইয়া ছাইরা দেন। নবীজি ডাক দিয়া কয় আপনারা পাগল হইতেন চান? কয় হ। কয় পাগল হইতে চাইলে একটা কলমা তো ফরন লাগবো। কয় কোন কলমাটা? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কয় তইলে বুঝা কন, আহ কয় বুঝা কন লাগবো, বুঝা কন লাগবো কইয়া সব মিল্লা গেছে খেজুর গাছের তলে গিয়া সকলে বুদ্ধি করতে আছে, কি তারে কি চিন্তা করছ, পাগল হইবি নি? আমি তো পয়লা দেখে পাগল হইয়া গেছি গিয়ে। মুরব্বী রে বাড়ারে জিগাই কিতা তোমার কি চিন্তা? কয় তোরা গেলে যা, আমি আর বাঁচাম কয় বছর, বাকি জিন্দিগিটা কুতুর পাগলামি করে মরতাম। সুবহানাল্লাহ কয় না। তোরার চাষিরে কইস আমি আর গেলাম না, চাষিরে কইস আমি বুড়া বাড়ার গিয়া কিতা করাম, আমার এমনি টেম্পার নাই। তোর চাষিয়ে কয় আমি বিলে মাথা খারাপ, গিয়া কই চাষায় খারাপ, আমি আর যাইতাম না রে, আমারে তোরা রাইকা যাইগা। বুড়া বেড়া এই কথা শুননা সেটা ফলা পাইলে কয় তো আপনি পাগল হইলে আমরা কি মুরব্বী মানি না, আমরা কি বেয়াদব নি? আপনি পাগল হইলে আমরা সুবহানাল্লাহ কয় না। আপনি পাগল হইতেন চাইলে আমরাও পাগল। কয় ল নবীরে গিয়া কো, এবারে গিয়া কই। এখন নবীজির সামনে আইছে, সবাই মুসকে মুসকে হাসে, মুখ টিপ দিয়া আসে। একজনে চোখ তুল্লা চায়, আবার আইস দেয়, কয় কিতা কিতা আপনারা এমনি আইসা আইসি করেন কেরে? কয় কি চিন্তা করছেন? কয় মক্কার মানুষ আপনারা পাগল কয়, পাগল আর একজন থেকে লাভ নাই, চিন্তা করছি পাগল বাড়াইলাম, আমরাও সবাই পাগল।
নবীজিকে এটা কি নিয়ত করছে? কহ কলমা পড়বে? কহ পাগল হইতে যা করন লাগে তাই করান। নবীজিকে হাতরা বাড়াই দেন। আবার সবাই না নবী রাতের উপরে হাত রাখছে। নবী ডাক দেয়া কয়, পাগল যদি হইতে চাও, এই পাগল যেমন তেমন পাগল না রে, এই পাগল যেমন তেমন পাগল না। তিরমিজি শরীফে হাদিস আইছে, এমন ভাবে আল্লাহর ডাইকো, মানুষে শুনলে যেন কয় মানুষটা পাগল হয়ে গেছে। ডাকলে এমন ভাবে ডাইকো, আল্লাহর প্রেমে ডুব দিলে এমন ভাবে ডুব দিও, ইসলামটা ছাড়া কোনো কিছুর লগে আপোষ কইর না। ইসলাম যেমনে আছে এমনে আছি। ও মুসলমান, এবার সবাই মিল্লা নবীর হাতে হাত রাইখা কলমা ধইরা পাগল হয়ে গেছে। আজকে তেত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে নারাচু মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।